একই আঙিনায় আজানের সুর ও মন্দিরের পুজোর ঘন্টা। যেখানে হয় মহরম, সেখানেই হয় দুর্গাপুজো। এমন সম্প্রীতির বন্ধন দেখতে পাওয়া যায় দীঘার সৈকত নগরীর অদূরে দীঘার কাছে রামনগরের thikrahat সম্প্রীতিনগরে। শুধু মন্দির কিংবা মসজিদ নয়, সম্প্রীতির আবহে পর্যটকদের কাছে এই সম্প্রীতিনগর এক আকর্ষণের জায়গা। পুজোর আর হাতে গুনে মোটে কয়েকটা দিন বাকি। এখন থেকেই সেজে উঠতে শুরু করেছে দীঘার কাছে রামনগরের thikrahat সম্প্রীতিনগর। প্রসঙ্গত, সম্প্রীতিনগর নামটি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া। এই thikrahat এলাকায় পাশাপাশি রয়েছে প্রাচীন দুর্গা মন্দির, শীতলা ও চণ্ডী মন্দির এবং তয়তল নুরানি মসজিদ। এই ধর্মস্থান এলাকাবাসীকে সম্প্রীতির বন্ধনে আগলে রেখেছে। পুজোয় অনেক ভ্রমণপ্রিয় বাঙালি কলকাতার বাইরে ঘুরতে চলে যান। ঘুরতে যাওয়ার সেই তালিকায় কাছে পিঠের মধ্যে দীপুদা যেন প্রথম দিকেই স্থান পায়। এই দীপুদার মধ্যে দীঘায় ঘুরতে যেতে বহু মানুষই ভালোবাসেন। সমুদ্র ঝাউবনের নির্জনতা অনেকেই পছন্দ করেন। তবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এবং ভ্রমণ দুটোই উপভোগ করতে গেলে অবশ্যই যাওয়া যেতে পারে thikrahat সম্প্রীতিনগরে। উল্লেখ্য, হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ মিলেমিশে এখানকার দুর্গোৎসব ও অন্যান্য বড় উৎসবগুলিতে অংশগ্রহণ করে থাকেন। কিন্তু কোথায় এই সম্প্রীতিনগর, প্রশ্ন জাগতেই পারে মনে। জায়গাটি হলো দীঘা যাওয়ার আগে ও রামনগর বাসস্ট্যান্ডের পরেই শুরু সম্প্রীতিনগর। রামনগরের ঠিকরা মোড়ে দীঘা নন্দনকুমার একশো ষোলো বি জাতীয় সড়ক থেকে পশ্চিম দিকে ঠিকরা মিরকোদা রাস্তায় সামান্য এগিয়ে গেলেই সম্প্রীতিনগর। তবে গ্রামবাসীদের আর্থিক সহযোগিতায় পুরনো জীর্ণ মন্দির ভেঙে পঁচাশি ফুটের বিশালাকার দুর্গা মন্দির গড়ে তোলার কাজ চলছে জোর কদমে। বর্তমানে নির্মীয়মান মন্দিরের thikrahat জাগরণ সংঘের উদ্যোগে দুর্গাপুজো হয়। পুজোয় thikrahat সহ দশ থেকে বারোটি গ্রামের মানুষ সামিল হন। thikrahat জাগরণ সংঘের সহ সম্পাদক সত্যরঞ্জন দত্ত বলেন, মুখ্যমন্ত্রীর উদ্যোগে নানান পরিকাঠামোর মধ্যে দিয়ে সম্প্রীতিনগর সেজে উঠেছে। অন্যদিকে মন্দিরের নির্মাণ কাজও শেষের পথে। আগামী মাঘ মাসে মন্দির উদ্বোধন হওয়ার কথা রয়েছে। তবে এখন থেকেই দুর্গাপুজোর আয়োজনের প্রস্তুতি শুরু হয়েছে।
আমাদের জাগরণ সংঘের যে মাতৃ আরাধনা এবারে একাশিতম বর্ষে পদার্পণ করছে। আমরা বিগত আশি বছর সুন্দরভাবে আমাদের এই সম্প্রীতিনগরের যে ঐতিহ্য তাকে আমরা ধরে রেখেছি এবং একাশিতম বর্ষে পদার্পণ করে আমাদের যে সমস্ত প্রতিযোগিতা যেগুলো থাকে, রক্তদান শিবির থেকে চক্ষু পরীক্ষা শিবির থেকে ছানি নির্ণয় শিবির, যেগুলা সাধারণ মানুষের যেগুলো প্রয়োজনীয়তা, যেগুলা জনহিতকর কার্যাবলীর মধ্যে, মানবিক কার্যাবলীর মধ্যে পড়ে, আমরা সেগুলোকে প্রতি বছরই গুরুত্ব দিয়ে আসি জনহিতকর কার্যাবলীগুলোকে।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতি, Onkar Bangla.